আমি জগদীশ সর্দার, দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুরে থাকি। আমি প্রথম বিভিন্ন রকম শারীরিক প্রবলেমে ভুগতাম। যখন আমি Feonnaa Herbals-এর সঙ্গে যোগাযোগ করার পরে আমি প্রথম ভিটামিক্স ব্যবহার করলাম এবং অন্য অন্য সমস্ত প্রোডাক্ট আমি একের পর এক সমস্ত ব্যবহার করতে থাকলাম। এখন আমি সম্পূর্ণ সুস্থ। এই কয়েক মাস আগে আমি নিজেই টেস্ট করেছি, প্রায় চব্বিশ পঁচিশ হাজার টাকা খরচ করে শরীরের একটা মানুষ সুস্থ থাকার জন্য যে নর্মাল টেস্ট, ওই ধরনের সমস্ত ধরনের টেস্ট করেছি, সব কিছু ওকে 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 রেজাল্ট আমি পেয়ে গেছি। এখন আমি যতজন মানুষকে আমি এই প্রোডাক্ট দিয়েছি প্রত্যেকেই সুস্থ হয়ে গেছে। তার মধ্যে আমি দুজনের কথা এখন আমি বলবো যে যারা ভীষণভাবে শরীর খারাপ, ভীষণভাবে অসুস্থ ছিল, এখন ভীষণ ভালো আছে। এরকম আমি দুজনের ছোট্ট করে বলে দিই। একজন ছিল যে তার কিডনি ড্যামেজ হয়ে গেছে, লিভার ড্যামেজ হয়েছে, সুগার, থাইরয়েড, প্রেশার সমস্ত কিছুতে এফেক্ট। ও পেনশান পাওয়ার পরে, পেনশান হোল্ডার ছিল, পেনশান পাওয়ার পরে দশ হাজার বারো হাজার টাকার ওষুধ একসঙ্গে কিনে নিয়ে বাড়িতে আসতো। এই করতে করতে ও দীর্ঘদিন আর চলাফেরার ক্ষমতা ছিল না। এখান থেকে গেট পার হবে অন্তত পাঁচ মিনিট সময় লাগবে। সেই মানুষকে যখন আমরা ভিটামিক্স দিলাম এবং তার সঙ্গে অন্যান্য প্রোডাক্ট আমরা পরপর খাওয়াতে শুরু করলাম, এখন একশো পার্সেন্ট সুস্থ এবং সে এখন দিল্লি বোম্বে করে বেড়াচ্ছে। এই রকম আরেকজনকে আমরা বর্ধমান, এই রকম আমরা শিলিগুড়ি অনেককে আমি সুস্থ করেছি। এই জন্যে Feonnaa Herbals-এর সঙ্গে যারা যুক্ত হবে তারা নিশ্চয়ই উপকৃত হবে এবং একশো পার্সেন্ট তারা সুস্থ থাকবে। মানুষের স্বাস্থ্যই সম্পদ, ওই কথাটা তখন তার মনে আসবে। আমি ভীষণভাবে উপকৃত। আমি আপনাদের সবাইকে বলবো আপনারা আসুন, আমাদের সঙ্গে যোগ করুন। আমরা যতজনের সঙ্গে যোগাযোগ করছি অতজনেই উপকৃত হচ্ছে। হ্যাঁ, thank you.